নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar-এ। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আবারও চলে এসেছি আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথার তরকারি। মাছের মাথা দিয়ে তো আমরা নানা রকম রেসিপি করে থাকি, যেমন মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট হয়, আবার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা কিন্তু ভালো হয়। তাই আজকে ভাবলাম একটু মাছের মাথার তরকারি করলে কেমন হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী লাগছে আজকের রান্নার জন্য। আজকের রান্নার জন্য লাগছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর লাগছে ভাজা মশলার মধ্যে ভাজা জিরে আর তেজপাতাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। লাগছে ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর মাছের মাথাগুলোকে আগে থেকেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছের মাথাগুলোকে একে একে ভেজে নেব। আর খুব সাবধানে ভাজতে হবে কিন্তু, মাছের মাথা তেলের কড়াইতে দিলেই কিন্তু একটা তেল ছিটকে আসার সম্ভাবনা থাকে। ওই একই তেলেই আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। আলু ভাজাও হয়ে গেছে, চলুন এটাকে নামিয়ে নেওয়া যাক। এবার ওই একই তেলেই গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন। এবার পেঁয়াজটাকে দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই টমেটো কুচিগুলোও দিয়ে দেব। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেব আর ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে দেব। পেঁয়াজ আর টমেটোটাকে 1-2 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব, যাতে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে একটু রান্না হয়ে যায়। এরপর একে একে এর মধ্যে সমস্ত মশলাগুলো দিতে থাকবো। সবার প্রথমে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। এই সময় সামান্য একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর একে একে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপর স্বাদ মতো নুন, এগুলো দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর এখনও যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশান আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। কথা বলতে বলতে এখানে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আর জল দেওয়ার পরে আগে থেকে ভেজে রাখা আলু আর মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ঝোলের মধ্যে আলু আর মাছের মাথা ছাড়ার পর এরপর দিয়ে দেব স্বাদ মতন নুন আর আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা ভাজা জিরে আর তেজপাতার গুঁড়োও দিয়ে দেব। তারপর ভালো করে সম্পূর্ণটা একটু নেড়েচেড়ে নিয়ে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সমস্ত মশলা মাছের মাথার মধ্যে ঢুকে যায়। এরপর নামানোর আগে ওপর দিয়ে গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে মাছের মাথার তরকারি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আবারও চলে আসবো অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।